Hello everyone, uh, my name is Muhammad Abdul Rahman. I'm, I'm a faculty member of Hexa's Zindabazar. Today we are going to hear a, another success story. And sir, could you introduce yourself?
Uh, yeah, my name is Muhammad Abid Rahman Abid. Uh, I have enrolled in the Hexa's I E L T S batch and uh, I have um, sat for the exam in sixth of August for in computer delivered exam.
Okay. Uh, so sir, আপনার জার্নিটা, IELTS জার্নিটা কিরকম ছিল?
Uh, well, আমার সম্পূর্ণ জার্নিটাই একটু যেটা হচ্ছে হেক্সাস জিন্দাবাজারের সাথে।
আচ্ছা,
আহ, আমি দুই বছর আগে হেক্সাসে হচ্ছে আপনার স্পোকেন ব্যাচটা করেছিলাম এসএসসি পরে। সো আম্মু যখন আমাকে বললো যে বাইরের জন্য ট্রাই করার জন্য, সো আমার ফার্স্টেই মাথায় আসলো যে যেহেতু স্যারদের কাছ থেকে আগে সার্ভিস নিয়েছেন, আমি ফুললি স্যাটিসফাইড ছিলাম যে আমার কনফিডেন্স বুস্ট হয়েছে।
দুই বছর আগে স্পোকেন ব্যাচ করছিলেন এখানে?
আহ, এখানে আম্বরখানাতে ছিলাম স্যার, বাট আমার হেক্সাসের সাথে যেহেতু আহ, ছিল এক্সপিরিয়েন্স, সো আর জিন্দাবাজারটা আমার ভাইয়া কোর্স করে গিয়েছিলেন, উনি সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছিলেন, সো ওনার রিকমেন্ডেশনটাই মেইনলি ছিল যে এখানে এসে করার জন্য।
ওকে, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সো আমার কাছে যেটা মনে হয়েছে যে ফার্স্ট থেকে আহ, যেদিন আমি এসে জাস্ট ভর্তি হয়েছিলাম, আমি ভাবছিলাম যে ক্লাস শুরু হবে এরকম কিছু, বাট ফার্স্ট দিনই আমি প্রি কাউন্সিলিং পেয়েছিলাম কোর্সের, হোমওয়ার্ক দিয়েছিলেন কিভাবে আসলে জার্নিটা কন্টিনিউ করতে হবে, স্টার্ট করতে হবে, এবং ওইটা থেকেই শুরু। তারপর আস্তে আস্তে কোর্সটা শুরু হলো। তার আগেই মোটামুটি আমার একটা পুরো ধারণা পেয়ে গিয়েছিলাম, অ্যান্ড আমি তারপর ব্যাচটা শুরু হওয়ার সাথে সাথেই মোটামুটি একটা মক টেস্টের জন্য বসেছিলাম।
আপনি কি পেপার বেস IELTS দিছিলেন না সিডি?
C D IELTS.
আচ্ছা, তো সিডি IELTS সম্পর্কে কিছু বলেন যে।
সিডি IELTS আমার কাছে যেটা মনে হয়েছে এখনো প্রাইমারি স্টেজে রয়েছে, অ্যান্ড পেপার বেস থেকে এটা আসলে অনেক অনেক ইজি। স্পেশালি আমরা দুইটা সেকশনে বেনিফিট বেশি পাই, একটা হচ্ছে লিসনিং রিডিং মোটামুটি সেম, আর একটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ে আপনার প্রচুর ফেসিলিটিস পাওয়া যায়, because আপনার কাট করা যায়, আমরা চাইলে এডিট করতে পারি, অ্যান্ড ওভার রাইটিং এর কোনো ইস্যুস নেই।
আচ্ছা, কিরকম? Okay okay.
আবার পয়েন্টগুলা যদি মিস করে যায়, ব্যাক এসে আবার এগুলো আমরা লিখতে পারি। আর লিসনিং রাইটিং এর ক্ষেত্রে অনেক ওয়ান লাইনার কোয়েশ্চেন থাকে, যেটা পেপার বেস অনেক লম্বা একটা প্যারাগ্রাফ থেকে খুঁজে বের করতে হয়। হাইলাইটের অপশন থাকে, ইজিলি এটা সর্ট আউট করা যায়, আর অপশনগুলো হাইড করে রাখা যায়, আবার মার্ক করে রাখা যায়। সো আমার কাছে মনে হয়েছে যে টাইম সেভিং ভালো হয় এটাতে, আর এটাতে মোটামুটি ইজি এবং ফাস্ট ফরওয়ার্ড এক্সামটা দেওয়া যায়।
So are you satisfied with Hexa service as well?
আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
Okay,
আমার সম্পূর্ণ জার্নিটাই হচ্ছে হেক্সাস জিন্দাবাজারের অবদান। আর আমার যে স্কোরটা, এটার পেছনে আমার যে কোর্স ইনস্ট্রাক্টর যিনি ছিলেন এবং কো ইনস্ট্রাক্টর যিনি ছিলেন, আমার মনে হয় ওনাদের যে সাজেশনগুলো ছিল, ওনাদের কাউন্সিলিং, আর হচ্ছে আপনাদের এখানে মক টেস্ট দেওয়া, আর স্পেশালি আরেকটা কথা বলতে হয় মক টেস্টের যেটা মানে এনভায়রনমেন্টটা ফুললি এক্সামের সাথে, এবং এটার সাথে যদি কেউ এক্সামগুলো দিয়ে যায়, পার্শিয়াল টেস্ট, মক টেস্টগুলো, আমার মনে হয় যে কোনো নার্ভাসনেসই আর কাজ করবে না, because একেবারে এক্সাম এনভায়রনমেন্টে আমাদের স্পেশালি মক টেস্ট আর হচ্ছে পার্শিয়াল টেস্টগুলা হেক্সাস।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কোন মডিউলগুলোতে সবচেয়ে বেশি আসছিল?
মডিউল আমার কাছে মনে হয়েছে যে স্পিকিংয়ের ক্ষেত্রে আমরা হেক্সাসে যদি রেগুলার ক্লাবগুলা জয়েন করতে পারি তাহলে অনেক বেটার হয়, কজ এখানে কনফিডেন্সের একটা বিষয় থাকে, আর এখানে সবার সামনে গিয়ে কথা বলা, এই যে জড়তাটা কেটে যায়, এটা অনেক হেল্পফুল হয়। লিসনিং রিডিংয়ের ক্ষেত্রে বেসিকগুলা ক্লাসে ফুললি কভার করা হয় এবং আমাদের আঠাশটা ক্লাস ছিল, বাট ম্যাডাম এক্সটেনশন করে নিয়েছিলেন, আরও দুই তিনটা এক্সট্রা ক্লাসও নিয়েছিলেন যাতে আমাদের সবগুলা জিনিস কভার হয়। অ্যান্ড বেসিকটা আমি সম্পূর্ণ এটা থেকেই পেয়েছিলাম।
So after we would say Alhamdulillah for everything, right?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you, thank you so much Habib sir for sharing your story, and Allah Hafiz, আসসালামু আলাইকুম। Thank you everyone for hearing us.